আসসালামু আলাইকুম প্রিয় সহযোগীবৃন্দ, মেসার্স BHR ওভারসিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা শুনে আনন্দিত হবেন যে আগামী 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার দুবাই ট্যাক্সি কর্পোরেশন RTA সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। প্রিয় সহযোগীবৃন্দ ও বিদেশগামী যাত্রীদের অবগতির জন্য জানাচ্ছি, ইতিপূর্বে Messrs BHR overseas Dubai taxi RTA জন্য যে সকল পাসপোর্ট গ্রহণ করেছিলাম, ইতিপূর্বে আমরা সকল ভিসা হাতে পেয়েছি। ম্যান পাওয়ার কমপ্লিট করে আগামী 10ই সেপ্টেম্বর সকলের ফ্লাইট কনফার্ম করা হয়েছে। আগামী ইন্টারভিউতে যে সকল ট্রেডে যাত্রী নিয়োগ দেওয়া হবে, উক্ত ট্রেডগুলোর মধ্যে motorcycle delivery man, taxi driver এবং ভ্যালেট পার্কিং বা পার্কিং ড্রাইভার নির্বাচিত করা হবে। উক্ত ইন্টারভিউতে যাত্রীদের যোগ্যতা প্রয়োজন আপনার ইংলিশে পড়া এবং বোঝার ক্ষমতা থাকলেই হবে। উক্ত ইন্টারভিউর জন্য 21 থেকে 49 বছর পর্যন্ত প্রযোজ্য হবে। যাদের বয়স 21 থেকে 49 প্রত্যেকেই RTA জন্য ইন্টারভিউর প্রস্তুতি নিতে পারেন। আগামী 9 সেপ্টেম্বর আমাদের ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। আপনাদের লক্ষ টাকার স্বপ্ন পূরণের একমাত্র কোম্পানি Dubai government কোম্পানি RTA। RTA-তে ইন্টারভিউর জন্য সরাসরি এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পাসপোর্টটি জমা দিয়ে সিরিয়ালটি কনফার্ম করার জন্য অনুরোধ জানাচ্ছি।